হ্যালো বন্ধুরা, আশা করি তোমরাও ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে হাজির হচ্ছে। একদম দেশি পনির কিভাবে তৈরি হয় এবং রান্না হয় সেটা দেখাবার চেষ্টা করছি। এই যে আমরা গায়ের দুধ দুইছি, অরিজিনাল দুধ একদম গায়ে থেকে নিয়ে এলাম। এই যে তেঁতুল দিয়ে ফাটাবো। সবাই তো অনেক কিছু দিয়ে ফাটায়, আমরা তেঁতুল দিয়ে ফাটাবো। এই উনুন ধরে গেছে, দুধ কড়াই চাপে গেছে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে like, share, comment করবে। এদিকে উনুন দিয়ে আঁচ দেওয়া চলছে পালায়। পালার চুলাতে আমাদের এই যে দুধ গরম হতে চললো। আশা করি ভালো লাগবে। পনির সবাই কার ভালো লাগে না, সবার ভালো লাগে। এই যে তেঁতুল দিয়ে ফাটানো হবে, তেঁতুল দেওয়া হয়ে গেছে অলরেডি। দুধের মধ্যে তেঁতুল দেখতে পাওয়া যাচ্ছে অলরেডি। দুধ ফাটতে শুরু করে দিয়েছে। দুধ ফাটে গেল, <clears throat> এবারে পনিরটি তৈরি হবে। আশা করি ভালো লাগবে সবার। পনির সবার ভালো লাগে। এই যে দুধ ফাটে একদম শেষ হয়ে গেছে, পুরা পনির তৈরি হয়ে গেছে, ছানা তৈরি হয়ে গেলে এরপর পনির করা যাবে। দুধ ফেটে গেছে, এবারে ছাঁকনি ছেঁকে দেওয়া হবে। এই যে তেঁতুল দিয়ে ফাটানো হয়েছে, সবাই অনেক কিছু দিয়ে ফাটায়, আমরা আমাদের তেঁতুল দিয়ে ফাটালাম। খুব ভালো ফাটেছে। হ্যাঁ, দেখছো, একদম অরিজিনাল পনির। লোক তো অনেক কিছু ভেজাল খায়, কিন্তু আমরা দেশি ঘরের ছেলা, মাহাতো ঘরের ছেলে, একদম পনির, দেশি পনির খায়। দেখো আমাদের ঘরের গাই একদম অরিজিনাল। ছাঁকা রেডি হচ্ছে। এই যে তেঁতুলগুলো বাছে দেওয়া হচ্ছে। আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে like, share, comment করবে, একটু হেল্প করবে আমাদেরকে যদি ভিডিওটা ভালো লাগে। আর তোমরা বাড়িতে বানাতে পারো এরকম, হয়তো কোনো দিন দেখো নাই যে তেঁতুল দিয়ে ছানা ফাটায়, দুধ ফাটানো যায়। অনেক লোক অনেক কিছু দিয়ে ফাটায়, আমি দেখেছি লেবু কাগজি, কিন্তু তেঁতুল দিয়ে কেউ ফাটায় দেখো নাই। দেখো ফাটেছে। আমরা একদম ন্যাচারাল জিনিস দিয়ে তৈরি করছি একটা পনির, ভালো লাগবে খেতে। একটু ধোয়া চলছে আমাদের, ধোয়া চলছে। আশা করি পনিরটা ধোয়া হচ্ছে, ছানাটা। এবার পনিরটা বানানো হবে। ছানা ফাটে গেছে মানে পনির হচ্ছেই। ফ্রিজে দেওয়া আছে, দেখা যাক কেমন হয়েছে পনির। আশা করি ভালো লাগবে। পনিরটা খুব ভালো হয়েছে, আমি জানি ভালো হবে পনিরটা। সেই পনির হয়েছে একদম। আমার বেটা পড়ছিল, বলছে বেটা পনির বানাবো, তোমার বেটা বইকে নিয়ে চলে এসেছে। এই যে পনির রেডি, দেখো, দেখো কত সুন্দর হয়েছে, ছুরি কাটলে কাটাচ্ছে না, ভাবো। এরকম পনির তোমরাও বানাতে পারবে, চেষ্টা করবেন ঘরে। দেখো কাটলে কাটাচ্ছে না, মানে এত মজবুত হয়েছে পনিরটা, এত শক্ত হয়েছে, ভাবতে পারবে?
বহুত শক্ত হয়েছে পনিরটা। হ্যাঁ, পনিরের এবার আলু পনির দিয়ে রান্না হবে। পনির কাটা চলছে, ছোট ছোট পিস পিস করে কাটছি। আমার বেটা কুড়াচ্ছে একটা একটা। হ্যাঁ, দেখো পনির রেডি হয়ে গেছে, একদম অরিজিনাল পনির, তোমরা তো সবাই দেখলে। হ্যাঁ, এবার ভাজা হবে পনিরটি কড়াই। আমাদের পালার কাঠ, পালার আঁচ চলছে। কিছু মনে করবেন না, সবাই অনেক কিছু কমেন্ট করছে, দেখছি পালায় রান্না করছি তো বলে। তেল দেওয়া হয়ে গেছে, গরম হচ্ছে। এবার পনির ছাড়ে দেবো, সরষার তেলে ভাজবো। অনেক লোক অনেক কিছু দিয়ে ভাজে, জানি না, ওরা সরষার তেল দিয়ে ভাজবো, হালকা হালকা একটু খরা খরা করবো, তাহলে পনিরটা আরও ভালো লাগবে, ভাঙে যাবে না রাঁধতে রাঁধতে। কিন্তু দেশি পনির সবাই খায়ও না, সব ভেজাল পনির খায়ও, আমি জানি সবাই বাজার থেকে আমুলেরও পায়, কিন্তু অনেক কোম্পানিরও পায়, কিন্তু সব ভেজাল। আজকে পনিরটা একদম পিওর দেশি, এবং ভিডিওটা সবাই দেখলে দেশি কিভাবে বানায় পনির, তোমরা তোমাদের ঘরে বানাতে পারো। পনির ভাজা চলছে, ভাজা রেডি হয়ে গেল অলরেডি। একটু হালকা হালকা খোরা খোরা ভাজিয়ে নিয়েছি। হ্যাঁ, খোরা খোরা ভাজিয়ে নিয়েছি, ভালো লাগবে তোমাদেরও, বাড়িতে বানাবে সবাই। আলু দিয়ে পনির রান্না করবো আমরা, কিন্তু পনির ভাজা রেডি হতে চললো, ভাজা দিয়েছি, একদম হালকা খোরা খোরা ভাজেছি কেন, খাতে ভালো লাগবে। সরষার তেল দিয়ে ভাজা তো হেভি টেস্ট পাবেন। এই যে পনির ভাজা হয়ে গেছে, এরপর রান্না হবে, আলু দিয়ে রান্না হবে। পনির মশলা তো আনাই আছে, ওটা দেওয়া আছে কড়াই। এইবারে পনির দেওয়া হবে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে তোমরাও রান্না করবে এরকম, আশা করি। ভিডিওটা শেষের দিকে বটে, কমপ্লিট হয়ে গেল রান্না। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে অবশ্যই।